হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু Shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আশা করছি তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলো দেখেছো। শ্রীকে সকালবেলা নিয়ে গেছিলাম পোড়ামাতলায় হাতে খড়ি দেওয়াতে। তো সেখান থেকে হাতে খড়ি দিয়ে নিয়ে এসে ওকে একটু টিফিন খাওয়ালাম, আমিও টিফিন টিফিন খেয়ে বেরিয়ে পড়েছিলাম এই বিয়েবাড়ির মণ্ডপটা সাজাচ্ছিল কেমন দেখার জন্য। আগের ভিডিওতেই বলেছি আজকের হচ্ছে বৌভাত, মানে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে, বৌভাত সব একসাথে পড়েছে। তো এখানে এসে তো দেখি সাজানো চলছে আর খুব সুন্দর কিন্তু সাজানো হচ্ছে। তারপরেই তো আমি চলে এসেছিলাম বাড়িতে, এসে দেখছি সবাই রেডি সেডি একদম সকালের অনুষ্ঠানের জন্য। তো আমিও দাঁড়িয়ে পড়লাম কিছু ভিডিও নেওয়ার জন্য। দেখছি মামা আর মামির কিন্তু বেশ ফটোশুট চলছে, ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হচ্ছে আর তার সাথে ফটোশুটও চলছে। তো চলো আমরাও একটু ভিডিও বানিয়ে নিই। ও, তার সাথে একটা মজার কথা না বললেই না, আমি যেহেতু অনেকটাই পেছনে ছিলাম তার জন্য ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছিল, হাত পাচ্ছিলাম না কিছুতে, জানো তো আমি একটু বেটে সেটে মানুষ। তারপরে চলে এলো দিদা, মানে মামার মা, এসে বলল তোকে একটা টুল দিচ্ছি, টুলের ওপর দাঁড়া। তো সেটাই করলাম, টুলের ওপর দাঁড়িয়ে তারপরে ভিডিও শুটটা করলাম।
হাত খরচা,
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে না এখন।
মেকআপ, হাত খরচা, ফোনের টাকা,
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি, সব দায়িত্ব নিলাম।
আমি ওই কুনালের ফোনে দেখছি।
আর কি বলো, আর কি লাগবে?
ফোনে রিচার্জ করে পয়সা ভরে দেওয়ার জন্য।
হ্যাঁ এই তো।
তোমাকে বলতে হবে, ও যখন তোমার দায়িত্ব, তোমাকে বলতে হবে, দায়িত্ব তুমি নিলে। বলো।
না না, কি বলবে না বলবে আমি জানি না বাবা।
এই বলো, বলো, আজ থেকে তোমার দায়িত্ব নিলাম আমি। বলো বলো বলো।
ঘরের ভেতরের অবস্থাটা ছিল ঠিক এইরকম, মানে সব লোক ওই ঘরেতেই ঢুকে গিয়েছিল। আমি তাহলে বুঝতেই পারছো যে কতটা পিছনে ছিলাম, টুল ছাড়া কিন্তু আমার পক্ষে ভিডিও করা সম্ভবই ছিল না।
তুই আমার ফোনে দেখ। দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি। মণ্ডপটা বেশ খুব সুন্দর সাজিয়েছে, এটারই একটু ভিডিও রাত্রে সময় পাবো কিনা এখনই তোমাদের একবার দেখিয়ে দিই।
তো এই হচ্ছে এন্ট্রি গেট, এখনো পুরোপুরি সাজানো কমপ্লিট হয়নি, সাজানো কিন্তু চলছে। দুপুরবেলা এসেছিলাম খাওয়া দাওয়া করতে, তাই ভাবলাম এক ঝলক দেখিয়ে নিই। তো ওদিকে রেখেছে গণেশ ঠাকুর, ওখানে লাইটিং ফাইটিং দিলে কিন্তু আরো সুন্দর লাগবে। মানে রাত্রেবেলার কথা বলছি, রাত্রে আসলে প্রচুর লোকজন হবে তো তখন ভিডিও করতে একটা আমি কমফোর্টেবল হব না, কেমন একটা লাগে, ওই জন্য ভাবলাম এখনই দেখিয়ে নিই। তো চলো প্যান্ডেলের ভেতর ঢুকে গেছি। আর এই সাইডে হচ্ছে ফুড কাউন্টার, মানে যেগুলো বসবে টুকিটাকি খাবার আছে, হয়তো কফি পকোড়া আর কি থাকবে জানি না। আর এখানে তো বর বউ বসবে, ফটোশুট হবে, বর তো আর বসবে না, বউই বসবে। আর এখন তো শুয়ে আছে আমার বর, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও তো বিছানা পায়নি, এখানেই শুয়ে পড়েছে। আর সব থেকে ওপরটা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখো। আমি তো রনিকে বারে বারে এটাই বলছিলাম, দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। রনি বললো হ্যাঁ হ্যাঁ, তোমার যখন আবার বিয়ে দেবো আর একবার, তখন এরকম করে সাজাবো। তো যাই হোক, একটু ইয়ার্কি মারা হচ্ছিল। আর এদিকে হচ্ছে রান্নাও হচ্ছে, খাবারের ব্যবস্থাও ওখানে। আর এখানে তো কোণে বসবে বললাম আগে, তাও আরেকবার দেখাচ্ছি একটু অ্যাক্টিং করে। আর এখানে হচ্ছে ফুড কাউন্টার, আর এটা হচ্ছে এন্ট্রি গেট। আজকের রাত্রের লুকটা কিন্তু ছিল এটা। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও জানিও। কোনো পার্লার থেকে সাজিনি, আমি একা সেজেছিলাম। একটু তো সাজতে হতোই বলো, প্যান্ডেলটা যে এত সুন্দর সাজিয়েছে।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा।
অত সুন্দর পোজ দিয়ে কিন্তু বউ বেশ ভালোই লজ্জা পেয়ে গেছিল। তো যাই হোক, এখন দেখলাম একটু ফাঁকা আছে, তাই ভাবলাম আরেকবার এন্ট্রিটা দেখিয়ে নিই, মানে পুরোপুরি লুকটা কেমন ছিল লাইট ফাইট লাগানোর পরে। তখ- তবে আমার মনে হচ্ছে সকালেরটাই বেশ ভালো বোঝা যাচ্ছিল কেমন কি সাজিয়েছিল। রাত্রের আলোতে ক্যামেরাতে ঠিক অতটা ভালো বোঝা যাচ্ছে না, হয়তো আমার ক্যামেরা ভালো না বলে। তো যাই হোক, ভেতরটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো যেরকম বলেছিলাম ওদিকে ফুড কাউন্টার, তো সেটাই করেছে। আর এদিকে সবাই ফটো সেলফি তুলতে ব্যস্ত, আর আমি তো আমার ভিডিও ব্লগের ভিডিও করতে ব্যস্ত। তো সবাই দেখো গ্রিন গ্রিন পরেছে, বউও গ্রিন, এও গ্রিন, ও গ্রিন, যেদিকে তাকাচ্ছি সবাই গ্রিন। মানে তোমরা কি সবাই কি ম্যাচিং করে পরেছো? সবাই কেন গ্রিন পরেছো? তো একটু ফটো সেলফি তুলে কিন্তু চলে এসেছি খাবারের এদিকে। এখানে আছে কফি, পকোড়া আর আছে পান। পানটা তবে আমি খাই না, টেস্টও করিনি, তবে সাজিয়েছিল কিন্তু খুব সুন্দর। তো আমি সেই জন্য একটা ভিডিও করে নিলাম। শ্রী কিন্তু একটু পান টেস্ট করেছে, ও নাকি ওখান থেকে মৌরি খাবে। তো যাই হোক, মৌরি তুলে ওকে একটু দিয়েছে ওর পাপা।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें भरूं मैं बंद।
কফি, পকোড়া, ফুচকা ভালো করে পেট পুড়ে খাওয়া দাওয়া হয়েছিল। তারপরে একটু নাচ গান হলো। আর এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে দশটা। মেয়েকে নিয়ে বেশিক্ষণ ওয়েট করা যাবে না, তাই বসে পড়লাম খাবারের টেবিলে।
চুপ করে বসবি না, বাইরে বার করে দেবো।
রনির মুখটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো শ্রী কতটা দুষ্টুমি করছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম, বেরিয়ে দেখছি বউ নাচছে আমাদের। তো কিছুটা ভিডিও করলাম, তারপরে বেশিক্ষণ দেরি না করে সোজা চলে গেলাম বাড়িতে, কেননা ঠান্ডাটা বেশ ভালোই পড়েছিল। সোজা বাড়ি এসে কিন্তু আমি ফ্রেশ হয়ে নিয়েছি। প্রথমেই মুখের মেকআপ টেকআপ তুলে নাইট ড্রেস পরে নিয়েছি। মেকআপ করতে না যত সময় লাগে, বিয়ে বাড়ি ঘুরে আসতেও ততক্ষণ লাগে না। আর মেকআপ তোলার সময় তখন তো কান্না পেয়ে যায়, এত কষ্ট করে মেকআপ করলাম আর এক্ষুনি তুলে দেবো। মেয়েরা বিয়ে বাড়িতে যায় কিন্তু সাজুগুজু করার জন্য, আর বিয়ে বাড়ি না পড়লে কিন্তু মন খারাপ হয়। ইস, একটাও বিয়ে বাড়ি পড়লো না, সাজতেই পারবো না এবছর বিয়ে বাড়িতে একটাও। তো যাই হোক, বিয়ে বাড়ি তো হয়ে গেল, বিয়ে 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 বাড়ি হয়ে গেছে। এবারে বাড়ি যাওয়ার তাড়া, তার আগে যাব কিন্তু মায়াপুর। সেই ভিডিওগুলো অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে। আর এর আগের ভিডিওগুলো যারা দেখোনি সেগুলো অবশ্যই গিয়ে দেখে আসো। তো ছোট্ট একটা ভিডিও এত ব্যস্ততার মাঝখানেও রেডি করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আজকের মতন একটুখানি, tata, bye bye, good night.
बातों की मेरी चैन को भी मेरे तूने क्यों ठगा है।